Well, definitely Australia.
ipl চলাকালীন সময়ে অস্ট্রেলিয়ান বোলার প্যাট কামিন্সের একটি ইন্টারভিউ বেশ সাড়া ফেলেছিল সব জায়গায়। সেই ইন্টারভিউতে উপস্থাপিকা তাকে জিজ্ঞেস করেছিলেন কোন চার দল যাবে t20 বিশ্বকাপের সেমিফাইনালে। কামিন্স উত্তর দিয়েছিলেন অবশ্যই অস্ট্রেলিয়া, বাকি যে কোনো তিন দল। একগাল হেসে উপস্থাপিকা আবার জিজ্ঞেস করেছিলেন বাকি তিন দল কারা হতে পারে। কামিন্সের উত্তর ছিল পরোয়া করি না, যে কোনো তিন দল। কিন্তু ২১ তারিখের ম্যাচে আফগানিস্তানের সাথে হেরে যে শুধু বাংলাদেশই বাদ পড়ল এমনটা নয়, সুপার 8 থেকে বাদ পড়তে হলো অস্ট্রেলিয়াকেও। সেমিতে যাওয়া হলো না প্যাট কামিন্সদের। আর এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে কামিন্সের সেই পুরনো ইন্টারভিউ নিয়ে হচ্ছে নানা ট্রল। সেই ট্রলকে আরও উস্কে দিলেন আফগান ব্যাটার নাজিবুল্লাহ জাদরান। কামিন্স এবং অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডকে ট্যাগ করে এক টুইট করেন এই মিডল অর্ডার ব্যাটার। ইন্টারভিউতে বলা কামিন্সের উক্তির পাশে দিয়েছেন বিমানের ইমোজি, বুঝাচ্ছেন অজিদের প্রস্থান। এখন হাসাহাসি কিংবা ট্রল হলেও যখন ইন্টারভিউটা ধারণ করা হয়েছিল তখন এটিকে থ্রেড হিসেবেই দেখছিল পুরো ক্রিকেট বিশ্ব। কদিন আগে এই প্যাট কামিন্সের নেতৃত্বে ভারতের ঘরের মাঠে সবাইকে চুপ করে দিয়ে আইসিসি ওডিআই বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া। শুধু তাই নয়, মেয়েদের ওডিআই এবং t20 বিশ্বকাপ, ছেলেদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ, আইসিসির সবকটা টুর্নামেন্টের শিরোপাই এখন অস্ট্রেলিয়ার ঘরে, বাকি শুধু একটি ছেলেদের t20 বিশ্বকাপ। আর এমন অবস্থায় কামিন্সের সাক্ষাৎকারটা দেখে সবাই ধরেই নিয়েছিল এবার হয়তো সেই অপূর্ণতাকেই অজিরা পূর্ণতা দিবেন। সেমিফাইনাল কিংবা ট্রফি জয় সামর্থ্য ছিল অস্ট্রেলিয়ার প্লেয়ারদের। বিশ্বকাপের আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও দুর্দান্ত সময় কাটিয়েছে অজি প্লেয়াররা। কামিন্স হেডরা খেলেছে ফাইনাল, স্টার্কের হাতে উঠেছে শিরোপা। সবাই এক প্রকার নিশ্চিত ছিল এবারও কাপ যাবে হয়তো অস্ট্রেলিয়ার ঘরেই। মিচেল মার্শি ট্রফি তুলে করবেন সেলিব্রেশন, কিন্তু বিধিবাম, সুপার 8 থেকেই বিদায় নিতে হলো অজিদের। ভারত, আফগানিস্তান, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা হলো টুর্নামেন্টের সেরা চার দল, জায়গা হলো না অস্ট্রেলিয়ার। যেই আইপিএলে দারুণ ফর্মে ছিল স্টার্ক, ট্রেভিস হেডরা, কিংবা যে আইপিএলের সময়ই সাক্ষাৎকার দিয়েছিল প্যাট কামিন্স, সেই আইপিএলের জন্যই নাকি এমন হাল দলের। দর্শক সমর্থকদের এমন কথার পেছনে যুক্তিও আছে। বিশ্বকাপের আগে পর্যাপ্ত সময় পায়নি অজি প্লেয়াররা। আইপিএলের ফাইনালের জন্য প্রস্তুতি ম্যাচ খেলারও সুযোগ পায়নি অনেকে। কোচিং স্টাফদের নামতে হয়েছিল মাঠে, ফলে মাঠ কিংবা পিচ কন্ডিশন সবই ছিল তাদের কাছে অপরিচিত। অপরদিকে ipl ভারতের টুর্নামেন্ট হলেও ভারতীয় বিশ্বকাপ স্কোয়াডের কেউই ছিল না ipl ফাইনালে। এক প্রকার হতাশা নিয়েই নিজেদের এবারের বিশ্বকাপ যাত্রা শেষ করল অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসর ঘোষণা করেছেন অজি কিংবদন্তি ওপেনার ডেভিড ওয়ার্নার। সব মিলিয়ে এই বিশ্বকাপ আসরের অভিজ্ঞতা ভুলেই যেতে চাইবেন অজি ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.